নমস্কার বন্ধুরা একটুকরো রোদ্দুর ও বৃষ্টি এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আপনাদের শোনাব কবি জীবনানন্দ দাশের লেখা কবিতা বাংলার মুখ আমি দেখিয়াছি বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসতের করে আছে চুপ ফণিমনসার ঝোপে শটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশের জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুমুরের মতো কেঁদে তার পায়। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক বোতামটা টিপতেও ভুলবেন না ধন্যবাদ